প্রায় 3 কিলোমিটার দীর্ঘ বেহাল রাস্তা উন্নয়নের দাবিতে পথ অবরোধে Jalpaiguri জেলার রাজগঞ্জ ব্লকের বেলাকোবা এলাকার বাসিন্দারা।
ঠিক আছে, আমার
পরবর্তীতে পরিস্থিতি সামাল দিতে এলাকায় আসেন রাজগঞ্জের বিডিও প্রশান্ত বর্মন। সেখানে তিনি মহিলাদের উদ্দেশ্য করে বলেন, লক্ষ্মীর ভান্ডারের টাকা পান তাহলে রাস্তায় কেন? এ বিষয়ে বিস্তারিত জানবো, আমার সঙ্গে টেলিফোন লাইনে যুক্ত হয়েছে আমাদের প্রতিনিধি অংশুমান। অংশুমান, বিডিওর এই ধরনের মন্তব্য ঠিক কি কারণে?
দেখো, Jalpaiguri জেলার রাজগঞ্জ ব্লকের যে বেলাকোবার শিকারপুর অঞ্চল আছে, সেই শিকারপুর অঞ্চলের একটি রাস্তা দীর্ঘকাল থেকে বেহাল অবস্থায় পড়ে আছে। বিশেষ করে এই বর্ষাতে সেই রাস্তার অবস্থা খুবই শোচনীয়। রাস্তা সারাইয়ের দাবিতে স্থানীয় বাসিন্দারা যেটাকে পথ অবরোধ করেন, দীর্ঘক্ষণ থেকে পথ অবরোধ করার পরে দুপাশে প্রচুর সংখ্যক গাড়ি দাঁড়িয়ে যায়। সেই সময় কিন্তু অবস্থা সামাল দেওয়ার জন্য সেখানকার পৌঁছায় রাজগঞ্জ বিডিও প্রশান্ত কুমার বর্মন এবং তিনি সেখানে সবাইকে শান্ত করে পথ অবরোধ উঠানোর কথা বলেন। কারণ তারা স্থানীয় বাসিন্দারা অবরোধ উঠাতে চান না, তারা বলেন রাস্তাটাকে আগে ঠিক করে দিতে হবে, সেই প্রতিশ্রুতি দিতে হবে, তারপরেই আমরা পথ অবরোধ উঠাবো। তখন কিন্তু একটি বেফাস কথা বলে ফেলেন রাজগঞ্জের বিডিও প্রশান্ত কুমার বর্মন। তিনি পরিষ্কারভাবে বলে দেন যে আপনারা তো লক্ষ্মীর ভান্ডার পাচ্ছেন, তাহলে রাস্তায় নেমে কেন পথ অবরোধ করছেন? লক্ষ্মীর ভান্ডার আপনার যদি না নিতে চান তাহলে বলে দিন লক্ষ্মীর ভান্ডার পাবেন না, রাস্তাটা সারাই হয়ে যাবে। এরপরেই কিন্তু স্থানীয় গ্রামবাসীরা, বিশেষ করে মহিলারা ক্ষোভে ফেটে পড়েন যে সরকার আমাদের দিচ্ছে লক্ষ্মীর ভান্ডার, সেখানে আপনি বিডিও এই ধরনের কথা মন্তব্য কি করে করেন? আমরা রাস্তার সারাইয়ের দাবিতে জানি আন্দোলন করছি, রাস্তার সারাইয়ের দাবিতে পথ অবরোধ করছি, আপনার এই ধরনের কথা শোভা পায় না। এরপরেই কিন্তু তীব্র বচসা শুরু হয়। তারপর স্থানীয় কিছু মানুষজন এবং পুলিশ চলে আসে, পুলিশের হস্তক্ষেপে প্রশান্ত বর্মনকে কিন্তু ঠান্ডা করা হয় এবং তারপরে কিন্তু পুলিশের হস্তক্ষেপেই সেই পথ অবরোধ উঠে যায়। কিন্তু প্রশ্নটা হচ্ছে, একজন বিডিও এই ধরনের সরকারি প্রকল্পের এগেনস্টে এই ধরনের কথা বলায় কিন্তু রাজনৈতিক চাপানোত্তর শুরু হয়েছে। বিভিন্ন রাজনৈতিক দল তারা কিন্তু পরিষ্কারভাবে বলেছে, বিশেষ করে তৃণমূল বলেছে এই ধরনের মন্তব্য করা উচিত নয়। কিন্তু যারা বিজেপির রাজনৈতিক নেতৃত্ব আছে তারা কিন্তু পরিষ্কারভাবে বলছেন যে এইটা হচ্ছে লক্ষ্মীর ভান্ডার দিয়ে সরকারি কোষাগার খালি করার ফল, যার ফলে কিন্তু রাস্তাগুলো সারাই হচ্ছে না। যথারীতি এই বিডিওর মন্তব্য ঘিরে এখন Jalpaiguri জেলার বিতর্ক কিন্তু তুঙ্গে।
ধন্যবাদ অংশুমান আমাদের সঙ্গে থাকার জন্য। যে খবরের দিকে নজর রাখছিলাম, প্রায় 3 কিলোমিটার দীর্ঘ বেহাল রাস্তা উন্নয়নের দাবিতে পথ অবরোধ করে Jalpaiguri জেলার রাজগঞ্জ ব্লকের বেলাকোবা এলাকার বাসিন্দারা। পরিস্থিতি সামাল দিতে এলাকায় আসেন রাজগঞ্জের বিডিও প্রশান্ত বর্মন। যেমনটা জানালেন আমাদের প্রতিনিধি, সেখানে তিনি ওই বিডিও মহিলাদের উদ্দেশ্যে বলেন, লক্ষ্মীর ভান্ডারের টাকা পান তাহলে রাস্তায় কেন, বাড়ি যান। তিনি আরো বলেন, আপনাদের যদি এই টাকার প্রয়োজন না হয় বলুন, আমি কেটে দিচ্ছি, সেই টাকা দিয়ে রাস্তা হয়ে যাবে। আর এই বক্তব্যে হতবাক গ্রামবাসীরা ক্ষোভে ফেটে পড়েন। তারাও বিডিওকে ঘিরে শুরু হয় বিক্ষোভ। এলাকায় তীব্র চাঞ্চল্য ছড়িয়েছিল, কিন্তু পরিস্থিতি আপাতত নিয়ন্ত্রণে এসেছে।
ঠিক আছে, আমার লক্ষ্মীর ভান্ডারের সঙ্গে
রাস্তা হয় নাই, অন্যান্য জায়গায় তো সব ইসের মধ্যেই তো লক্ষ্মীর ভান্ডার হয়, তো ওদিকে কি রাস্তা হয় নাই? এখানে কি আমাদের লক্ষ্মীর ভান্ডারটা দেখছে?
আপনারা কি লক্ষ্মীর ভান্ডার পাচ্ছেন, জল ফ্রি পাচ্ছেন? আমরা কোথায় জল ফ্রি পাচ্ছি? আমাদের তো জল তো দেয় না। আর শুধু লক্ষ্মীর ভান্ডারের সাথে রাস্তার সাথে কোন কালেকশন আছে?
পাইপ বসাইছে, জল তো নাই।
পাইপ বসাইছে, আমরা তো জল পাই নাই। আমরা রাস্তা চাই।
লক্ষ্মীর ভান্ডার তার জন্য কি লক্ষ্মীর ভান্ডার ছাড়তে রাজি?
না, হ্যাঁ, ছাড়তে রাজি। দেন সরকার যদি না দেয় তাহলে তো ছাড়তে রাজি। তাহলে আমরা এতদিন যে আমরা পাইনি, এতদিন আমরা চলতে পারি নাই? আমরা কি না খেয়েছিলাম নাকি?
আগেও তারা রাস্তা অবরোধ করেছিল এবং কথায় কথায় তারা রাস্তায় চলে আসে, এটা আইনসঙ্গত নয়। এবং আমরা বারবার অবগত করেছি, এটা যে রাস্তার প্রয়োজন আছে সেটা জেলা পরিষদ লেভেল অথবা এমপি এমএলএ লেভেল থেকে সেই কাজটা হওয়া দরকার আছে। কারণ গ্রাম পঞ্চায়েত বা পঞ্চায়েত সমিতি লেভেলে এই কাজটা করার মতো এখতিয়ার নেই। যে টাকার প্রয়োজন আছে সেটা জেলা পরিষদ লেভেল বা আমাদের এমপি এমএলএ বা আদার্স কোনো ফান্ড থেকে হবে। এটা অ্যাকশন প্ল্যানে ধরা আছে বারবার, কিন্তু এখানে কেউ বা কারা কারো মদতে তারা রাস্তা চলে আসে। রাস্তা দেখুন, রাস্তা সলিউশন not matter.